অহংকার চাদর, অহংকার কার চাদর? রব্বে কারীমের চাদর। আর মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মিসকাল হাব্বাতিন মিন কিবার। মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মিসকাল হাব্বাতিন মিন কিবার। লা ইয়াদখুলুল জান্নাহ, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তরে যাররা অনুপরিমাণ, সামান্য থেকে সুই পরিমাণ, সুইর আগার মধ্যে যেরকম পানি, সামান্য পানি উঠাইলে যেরকম হয়, এরকম যাররা থেকে যাররা, অণু থেকে অণু, সামান্য থেকে সামান্য পরিমাণ। বলতেছিলাম যাররা থেকে যাররা, অণু থেকে অণু, অণু পরিমাণ যদি অহংকার আমার কলমে থাকে, অন্তর থাকে, হ্যাঁ আমি ধ্বংস হয়ে যাব। আমি কি অচিরেই ধ্বংস হয়ে যাব, অচিরেই ধ্বংস হয়ে যাব। আর রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, সে কখনো কোথায় যাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে জাহান্নামী। লা ইয়াদখুলুল জান্নাহ, কখনো কশিত কালে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মেহমান চলে আসতে, আমি আলোচনা দীর্ঘ করবো না, আমি ছোট মানুষ, আমার এলেম কালাম নাই, আমি নিজেকে সবসময় ছোট মনে করি, সামান্য মানুষ, বড় বড় হুজুররা বয়ান করবে, আমি কোনো বড় হুজুর না। কয়েকটা কথা আলোচনা, একটু কি একটু আমরা আলোচনা করতেছি পরস্পরে পরস্পরে আমি আলোচনা করতেছি, আপনারা শুনতেছেন, এটাই। এটা কোনো বড়ত্বের কোনো বিষয় না, কোনো অহংকারের কোনো বিষয় না। নিজেকে ছোট মনে করলে বড় করবে কে? বড় কে করবে? রব্বে কারীম বড় করে দিবে। তো বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউত, যিনি হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, যে কি কর্ম উত্তম হইতে পারো, লাভবান হইতে পারো। ওয়া হুয়াল আজিজুল গফুর, এবং তিনি অতি দয়ালু এবং কি ক্ষমাশীল। ওয়া হুয়াল আজিজুল গফুর, ওয়া হুয়াল আজিজুল গফুর। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য দুনিয়াতে পাঠাইছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতের এই আয়াত থেকে এই আয়াতের উপর আমরা আমল করে নিজের জীবনকে বাস্তবায়ন করে সুন্দরভাবে আমরা জীবনকে যেন কি করতে পারি, পরিচালনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, সকলে বলি আমিন। আর পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াদা দেন আমার সাথে, আর নামাজ ছাড়বো না। বলেন, আর নামাজ নামাজ কে কে পড়বেন না হাত উঠান, কে কে নামাজ আদায় করবেন না হাত উঠান।
কি ব্যাপার, কেউ কেউ হাত উঠাইছে, যখন জিজ্ঞেস করছি কে কে নামাজ পড়বেন না, নামাজ কে কে নামাজ কে কে পড়বেন হাত উঠান, সকলে পড়বেন? ওয়াদা দিয়েছেন, ওয়াদা করলে, ওয়াদা খেলাপ করলে কি হয়? মুনাফিকি হয়নি? আর মুনাফিকের স্থান কোথায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। পাঁচ নম্বর বার বিশ নম্বর পৃষ্ঠা সূরা নিসার আয়াতে আল্লাহ বলেন, কি বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের স্থান কোথায়? জাহান্নাম আসফাল, এত গভীরে, এত নিচে, এরপরে আর কোনো নিচে নাই, নিচে হইতে পারে না। খুব সতর্কতার সাথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাকে এবং সবাইকে, আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা শ্রোতাকে আমাদেরকে আমল করার তৌফিক দান। সকলে বলি আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হাফেজ মাওলানা মুফতি আনিসুর রহমান সাহেব আমাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হযরতের নসিহতগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আমাদের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা সকলে মাহফিল ময়দানে চলে আসি। আমাদের মাহফিলের প্রধান আলোচক, প্রধান আকর্ষক আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে হযরত আমাদের সামনে নসিহত পেশ করবেন। তাই আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক হয়ে আমরা সকলেই মাহফিল ময়দানে চলে আসি। এ পর্যায়ে আপনাদের সামনে নাতে রাসূল পরিবেশন করবে মোহাম্মদ জুবাইর বখতিয়ার, মোহাম্মদ জুবাইর বখতিয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি ভুলবো না ভুলতে পারি না,
ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
ইয়াসরিব নামে
তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।